ছাত্র শিবিরের বেইমানি ইতিহাসের পাতায় লেখা থাকবে। বা বাবা বাবা, উমামা ফাতেমা উম্মা। আসলে আমি দুঃখে মইরা যাই এইসব যখন দেখি ইতিহাসের পাতা। এই বাংলাদেশে গত পাঁচই আগস্টে যারা আওয়ামী লীগ সরকারের পতন ঘটাইছিল, রাজাকার বাহিনী, এই জঙ্গিরা ছাত্র সংগঠনের নামে দেশের এই বিপর্যয় ডেকে আনছে, এই সকল ছাত্র সংগঠন বর্তমানে এনসিপি, এদেরকে এই সকল লাগানো পার্টিরে বাংলাদেশের মানুষ আর খায় না, পাশাপাশি ছাত্র সমাজই আর খায় না। তার জ্বলন্ত প্রমাণ এই ডাকসু জাকসু নির্বাচন। আপনি দেখেন, ছাত্র শিবিরের রাজনৈতিক কৌশল থাকতে পারে, তো বিএনপির কিন্তু বিশাল অধপতন ধস। এই সকল তাবেদারিত্ব, ঠিক আছে, এই এনসিপি, এই গণ অধিকার, এই আমজনতা, ঠিক আছে, এই সকল যেই নসিমন মার্কা রাজনৈতিক দল, এইগুলিও কিন্তু বাংলার সাধারণ জনগণ এবং ছাত্র সমাজ খাচ্ছে না। ছাত্রলীগ ব্যতীত তো কোনো নির্বাচনকেই আমরা অ্যাকসেপ্ট করতেছি না। তারপরেও বর্তমান পরিবেশ, এই অবৈধ সরকারের অবৈধ নির্বাচনের যে সিচুয়েশন, এইটা ব্যাখ্যা করতে গিয়েও আমরা এইটুকু বলতে পারি, অন্ততপক্ষে এই লাগানো পার্টি করে বর্তমান ছাত্র সমাজ এবং সাধারণ মানুষও অ্যাকসেপ্ট করতেছে না। এটাই বাস্তবতা।